এখানকার বিড়াল সাহেবটা উনি তো কোনো ব্যবসা করতেছে টাকা পয়সা নিয়ে লোকের, এতে লটা
বাপের জমিলে এই জমিলে অফিসার তিন লাখ টাকা ঘুষ খাই খাইছে, বলছে পার্টির জোর
সে সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়ে এই কাজটা সিগনেচারটা করেছে, ওর সাজা ঘোষণা করতে।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
লোকের বাপের জমিলি অন্য বাপের জমিলি করছে, যার মুখ জায়গা নেই সেই করছে এটা। ওর বাপের জমিলে এই জমিলে অফিসার তিন লাখ টাকা ঘুষ খাই খাইছে, বলছে পার্টির জোর ভয় আছে বলে তাইতে
ফাঁকা ওয়েট করে আমি ঠিক আছে।
তিন লাখ।
জয়দেব দত্ত,
জয়দেব দত্ত মোহরে আশিস
হ্যাঁ,
আশিক পারামানিক,
আশিস পারমানে তিন লক্ষ বেলডাঙ্গা টু তিন লক্ষ ঘুষ খাইয়ে এই জমিটা অন্য জনাতে হয়ে গেছে।
এই ঘুষটা কে খাইছে?
ঘুষটা খেয়েছে বিয়াল অফিসার।
জেলার অফিসার।
হ্যাঁ, হ্যাঁ।
প্রমাণ আছে আপনার কাছে? এখন কি চাইছেন?
এখন আমরা যে খতিয়ান আছে সেই খতিয়ানটা ভরে দিতে চাচ্ছি।
ফজর নামা চাইছি,
হ্যাঁ বলেন।
আমরা ফজর খতিয়ানে ছিল, ফজর খতিয়ানে আবার চাষ।
আপনার নাম কি?
আমার নাম জাহিমা বিবি।
আপনার কে হয় ফজর?
আমার চাষ শ্বশুর।
ঠিক আছে।
সম্পত্তি বিয়াল অফিসার তিন লক্ষ ঘুষ খাইয়ে এই কাজটা করেছে, অন্য অন্য জনের নামে ফজাই নামে ভোট দিচ্ছে।
কার জায়গা?
ফজর জায়গা।
আচ্ছা, কাকে দিয়েছে?
ফজাইকে ভোট দিচ্ছে।
ওটা কে? ওই ব্যক্তিটা?
ও কেউ হয় না আমাদের, আমাদের কেউ হয় না, একবারে অপর, আমাদের অন্তর গন্ধ কেউ হয় তাও নাই, একবারেই অপর।
আচ্ছা, এটা কে করেছে?
এটা কইছে বিয়াল অফিসার। বলো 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 বলো।
এটা কি এটা কি টাকা খেয়ে করেছে?
বিষ্ণু কর্মকার, জয়দেব দত্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও, একটু একটু বলবেন।
হুম
এটা এই লোকটা দেন, এই লোকটা বলতে দেন। হ্যাঁ,
না, না, না।
সাবেক শেখের সম্পত্তি ফজু শেখ সন্তান জাদু ফজু, ওনার পাঁচ ছেলে, সেই জমিটা আট আনা আট আনার অংশ হয়েছে।
হুম
দিয়ে একটা কাগজে ফজাই ফজুর জমিটা ফজাই করে দিচ্ছে সেই মালিকানা করে বিডিও সাহেব। অনেক কিছু আড়াই বিডিও আরও সব আছে, ওনারা সব আজে বাজে করে এসব টাকা পয়সা খেয়ে ওরা রেকর্ডটাকে ওই ফজাই সন্তানদের নামে করে দেয়। আমরা হাত পা ধরে আসছি, কাগজপাতি দেখাচ্ছি, আমাদের ষাট সালের রেকর্ড থেকে দলিল রেকর্ড পর্যন্ত আমার যে দাদু ছিল সাবেক শেখ, তিনার দলিলটা পর্যন্ত আছে। তা উনি কিছুই মানছে না। ডেটের পর ডেট, ডেটের পর ডেট। আজকে এগারোটার সময় হিয়ারিং ছিল, উনি আমার মৌরি সাহেব কালু সাহেব যেই সেখানে বসে আছে অপেক্ষা করছে, বিডিও সাহেব কোনো কথা না বলে তখন দেখছে কোষের কাককে একটা কেসের কাগজ বহরমপুর থেকে নিয়ে এসে দুটোর সময় জমা দিচ্ছে। দিয়ে বলছে এসব হবে না, কোর্টে কেস করা হয়ে গেছে। কিন্তু আগে আমাদের কিছুই বললো না। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। আমাদের জমিটা আমাদেরকে ফেরত দেখ, আমাদের আবেদন।
আমরা আর কিছু চাই না।
আমাকে ফেরত দাও, আমাদের জমি আমাদেরকে ফেরত দিয়ে দাও, আমাদের নথিপত্র। বিরূপ দেখুন, আমাদের এখানকার বিড়াল সাহেবটা উনি তো কোনো ব্যবসা পেতেছে টাকা পয়সা নিয়ে লোকের, এসে লটাপটি করছে। হুমান ব্যক্তি লোক কিছুটা আছে, তারা এসে নেন দেন হ্যান ত্যান সমস্ত সব দেখাইছি। আমরা কিছু ভালো মন্দ বুঝতেই পারছি না, আমরা গরিব মানুষ।
এর মধ্যে কি কোনো চক্রান্ত আছে?
চক্রান্ত বলতে গেলে সুপূর্ণ ষোলোটাই ওরা এখানে দোলাদলি করছে, আমরা পেরে উঠতে পারছি না। ওনার অফিসাররা সব ওনাদের ফন্ডে কাজ করছে।
আপনার নাম?
আমার নাম জালাই শেখ।
কে হয়?
শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।
একজন একজন করে বলো, একজন একজন করে। বাইক তো বাইক করেন খুঁজে যাবে।
আমার শাশুড়ি, ঠিক আছে, এই জায়গাটা আমার না আমার শাশুড়ি বিক্রি করেছে দু বছর আগে দেড় লাখ টাকা দিয়ে, ঠিক আছে।
হুম
সেই জায়গা এখন বর্তমান যে পাশের বাড়ি বলছে, তারা বলছে যে আমার কাছে আমাদের নিজস্ব রেকর্ড, কিন্তু এদের খতিয়ান নম্বর, দাগ নম্বর টোটাল এদের আছে। ডুপ্লিকেট করে যা অনলাইনে অফলাইনের মাধ্যমে করে ওরা পুলিশ প্রশাসন হোক কিংবা আপনার গ্রামের নেতা মেম্বার হয়ে যারা যুক্তি করে ডুপ্লিকেট করেছে, ঠিক আছে, ঘুষ করে। এর জন্য বিএলএ অফিসার সে সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়ে এই কাজটা সিগনেচারটা করেছে। ওর সাজা ঘোষণা করতে হবে, অন্তত তার চাই, না করলে ওর হ্যাঁ প্রমাণ আছে ঘুষ খেয়েছে ও, সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়েছে, সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ খেয়েছে।
প্রমাণ আছে ঘুষ নিচে তার প্রমাণ আছে? এখন আপনারা কি চাইছেন কি?
এখন আর দাবি চাই সাজা অর্ধ আমাকে সামনে আনতে হবে, ওকে প্রমাণ করতে হবে যে অন্যায় হয়েছে, আমরা ওকে ছেড়ে দেবো।
তাহলে
অন্যায় অন্যায় যতক্ষণ না বলবে তখন ছাড়বো না। যার জমি তাকে ঘুরে দিতে হবে, যার জমি তাকে সিগনেচার ঘুরে দিতে হবে, নাই আর কোনো রেহাই নাই, এই অন্যায় কোনো মাপ নাই ওর।
এখন যে বিএলওর সাথে কথা বলছেন আপনারা? আচ্ছা, এখন এখন কি আপনারা বিএলওর সাথে কথা বলেছেন?
না, কথা বলতে দিচ্ছেন আপনাকে, আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না।
কেন কথা দিচ্ছেন?
না না না, উনি যদি চোর না হয় ও কেন বাইরে আসছেন না? কেন প্রশাসনের সাহায্য নিচ্ছে আজকে? ও আজকে একটা এমএলএ, এমপি বা জেলা সভাপতি বা পঞ্চায়েত সভাপতি নয় যে প্রশাসন দরকার, ও কিসের জন্য আসছে না? ও চুরি করে চলে ওর সাজা দেওয়া উচিত।
কি নাম আপনার?
আমার নাম রতন শেখ, বাড়ি বড়ুয়া, মুর্শিদাবাদ।
আচ্ছা, ওই
হিয়ারিংয়ের ডেট ছিল, তা ওনারা সবাই মিলিতভাবে কোর্টের অর্ডার নিয়ে এসে বলছে আজকে এখন আর হিয়ারিং হবে না, তোমরা কোর্টে যাও।
কিছু যায় না।
কাগজপত্র কিছুই দেখছে না। হ্যাঁ, আমাদের দলিল আছে, আর এস রেকর্ড আছে, সবই আমার কাকার নামে।
কে দেখছে না কাগজ? হুম, কে দেখছে না কাগজপত্র?
আর আই দেখছে না, বেলারও দেখছে না।
এটা কার জায়গা?
এখন আপনার কি
আমি ফজু শেখের জায়গা এখন ফজাই শেখের ছেলেদের নামে ওয়ারিশ সূত্রে রেকর্ড ভরে দিয়েছে
এখন কার নামে হয়েছে? কে ভরছে?
বেলারও।
ওনারা কোনো রাজনীতির সাথে যুক্ত আছে?
হ্যাঁ, ওরা রাজনীতির সঙ্গে যুক্ত আছে।
পয়সা পয়সা।
হ্যাঁ, পয়সা তিন লক্ষ টাকা। আর প্রমোটাররা এই জায়গাটা নিয়ে নেওয়ার চেষ্টা করছে।
হুম,
প্রমোটাররা বিএলআরও ব্লকের পাশের জায়গা বলে এর জন্যে আপনার নেওয়ার চেষ্টা করছে।
জায়গাটা কোথায় আছে?
জায়গাটা ব্লকের পাশে, ব্লক সাঁত্রিশশো কুড়ি দাগ, মানে ব্লক তো আপনার সাঁত্রিশশো বারো তেরো দশ, কিন্তু ব্লকের পাশের জায়গা সাঁত্রিশশো কুড়ি দাগ, ওইটা এর জন্যই প্রমোটাররা নেওয়ার চেষ্টা করছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের জায়গা আমাদেরকে ফেরত দেওয়া হোক, যে খতিয়ানে পুরানো খতিয়ানে সেই খতিয়ানে ফেরত দেওয়া হোক। নামগুলা এই যে বিএলআরও আছে আপনার বিপুল কর্মকার, জয়দেব দত্ত, আরও মোহরি আছে আশিস পাঠক, আর আই আছে আপনার অলকা ঘোষ।
হুম,
এরা তিন লক্ষ টাকা ঘুষ নিয়েছে।
এরা সব জড়িত আছে।
হ্যাঁ, এরা সবাই জড়িত আছে, এমনকি রাজনীতির লোকও জড়িত আছে।
হুম, কি নাম আপনার?
আমার নাম আমির হোসেন, বাড়ি সুতারপাড়া, আমারই কাকার জায়গা, আমার বাবার নাম মধু শেখ।
বাড়ি?
অর্ধেক বাড়ি হয়ে গেছে আর অর্ধেক আমার মেজো ভাইটা আর পড়ে আছে। তার মানে ওই দুশো জায়গা তোমার সেই বাস করে জানেন না। তার মানে দুই ভাই জায়গা, ফজু শেখের আর জাদু শেখের, সাবত শেখের ছেলে, জানেন জায়গাটা দশ কাটা, দশ কাটা এক মতন জায়গা হবে জানো বাবা, দুই ভাই বাস।
হুম, কতটা জায়গা? আচ্ছা, হুম, হ্যাঁ, দেখি হয়েছে। তারপর
তো ওইটা জমিটা আপনার আমার বাপ কিনে থুয়ে গেছে, তার কাগজপাতি সব আছে, বুঝলেন বাপ।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমার বাপের নাম ছাবাত শেখ, ওর বাপের নাম হচ্ছে ছাবা শেখ।
হুম,
তা তার বাপের যদি দলিল থাকে তো আমাকে দেখাবে, তাহলে আমরা দিয়ে দেবো।
আপনার ভাইয়ের জায়গা কার নামে রেজিস্ট্রি হয়েছে?
আমার ভাই জায়গা ছেলেদের নামে হবে, এখন মানে অন্য লোকের নামে ওই তুলি করে করেছে।
ছেলেদের নামে। তার নাম কি?
হ্যাঁ, সরকার ফজাই শেখ, প্রথম ফজু শেখের নামে ছিল বাবা, এখন আবার করছে ফজাই শেখের নামে।
তার নাম কি ছিল বলেন? প্রথম জায়গাটা কার নামে ছিল? আচ্ছা, এখন এস্ট্রি কার নামে করেছে? ফজাই। ফজাইয়ের বাড়ি কোথায়?
ওই বাড়ি ওই বার পাঁচরে বাড়ি গাই বাড়ি, বুঝছো?
রেকর্ড করেছে। রেকর্ড করেছে। কে করেছে এটা?
মাঠ কথা একটা ভুল, হ্যাঁ ওটা ফস হয়েছে বুঝছো বাবা, ফস।
হ্যাঁ, ফলস রেকর্ড। হ্যাঁ
সব মূর্খ মানুষ ভাবছে আমরা জানো, তো কেউ দেখিনি।
হ্যাঁ হ্যাঁ।
এখন দেখছি দেখছি মাই ধোয়া জিনিসটা ফজাই শেখের নামে হয়েছে, বুঝলো?
আপনার আপনার নাম কি?
দলিল পাতি কিছু নাই। আর আমাদের দলিল পাতা জাদু শেখ, আমার নাম জাদু শেখ, জাদু শেখ, জাদু শেখ।
আপনার নাম কি? কি হয়েছে? কি হয়েছে?
আমার স্বামীর জায়গা।
আচ্ছা,
এখন একজনা একজনের নামে আমাদের একটু গোলমাল হতো, গোলমালটা সংশোধন হবে না, অন্য জনা অন্য জনা তখন তা ঢাকা লেখি ঘরে বিক্রি করবে,
হুম,
বলে আমার স্বামীর জায়গা, আমার স্বামীর খোতা আমি চাই।
তা ঢাকা দিয়েছিল। আমার স্বামীর করেছে আমাদের বাড়ির লোকে,
কে করেছে এটা? আর কার নামে করেছে?
ওটা কার নামে করেছে? ফজাইয়ের নামে।
ফজাই। ফজাই কে হয় আপনার?
আমাদের কেউ না,
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমাদের কেউ নাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাবে? হ্যাঁ, আমাদের জায়গাই তো জায়গা এখন ওই ছেলেটাকে বসিয়ে থুইছে, ইয়া ওয়া করে বেড়াইছি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আমাদের জায়গা আমাদের
কি নাম আপনার? নাম কি? কে হয় যার জায়গা তিনি কে হয় আপনার?
আমার স্বামী জায়গা ফজু স্বামী।
আচ্ছা, ঠিক আছে।
আগে আমাদেরই এক রেভিনিউ অফিসার জয়দীপ দত্ত করেছেন।
হুম
এখন রেকর্ডটা ঠিক না ভুল সেটা তো এইভাবে বলে দেওয়া যায় না। এর এগেনস্টে অ্যাপিল করবার সুযোগ আছে, যদি কোনো গ্রিভ্যান্স থাকে কারো।
হুম,
আমাদের অ্যাপিলেট অথরিটি রয়েছে, অ্যাপিল করা যাবে এবং সেখানে অ্যাপিল থেকে অর্ডার নিয়ে আসলে এটাকে সেট অ্যাসাইডও করা যাবে। আর টাকার প্রসঙ্গ যেটা বললেন সেটা সম্পর্কে তো আমি কিছু বলতে পারবো না।
সেটা ওনাদের অভিযোগ আর কি।
হ্যাঁ, মানুষের তো অভিযোগ নিশ্চয়ই আছে, না হলে এরকম একটা ঘটনা ঘটলো কেন? হ্যাঁ, কিন্তু
এ বিএলও বিএলওর নিয়ে বারবার অভিযোগ উঠে যে বিএলআরও টাকা মানে আত্মসাৎ করে বা টাকা দিয়ে,
বিএলআরও না বলুন, বিএলআরও অফিসে এই ধরনের একটা অভিযোগ আছে।
হ্যাঁ, এরকম অভিযোগ উঠছে বারবার, কি বলবেন তাতে?
হ্যাঁ, আপনার দেখুন, যদি স্পেসিফিক কোনো আমরা অভিযোগ পাই সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে আসব এবং যা করণীয় সেটা আমাদের করতে হবে। আমি এখানে খুব অল্প দিন দায়িত্ব নিয়ে এসেছি, আমি এখানে তিন সাড়ে তিন মাস দায়িত্ব নিয়ে এসেছি। দায়িত্ব নিয়ে আসার পরে আমার এই টেনিওরে এটাই একটা সবচেয়ে বড় ঘটনা আমি দেখতে পাচ্ছি।
এটার উপরে কীভাবে অ্যাকশন নেবেন এবার?
আমরা ইতিমধ্যেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই বিষয় সম্পর্কে জানিয়েছি, আমি নিজেই জানিয়েছি অ্যাজ বিএলআরও।
হুম হুম
এবং যদি এই জয়দীপ দত্ত যে রেভিনিউ অফিসার এই কাজটা করেছে তার সম্পর্কে কোনো নির্দিষ্ট অভিযোগ পাওয়া যায়, তাহলে সেই অভিযোগও আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে আসব।
আপনার পরিচয়?
কারণ বিএলআরও হিসেবে এর বেশি করণীয় আমার তো কিছু নেই।
হুম।
আমি তো রেভিনিউ অফিসারের বিরুদ্ধে নিজে কোনো অ্যাকশন এইভাবে নিতে পারি না। আমাদের এডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, সকলের নজরেই এগুলো নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম বিপুল কর্মকার, আমি বিএলআরও বেলডাঙ্গা।
লোকের বাপের জমি নিয়ে অন্য বাপের জমি নিয়ে করছে, যার মতবার জায়গা নেই সেই নিয়ে করছে। এটা পরের বাপের জমি নিয়ে এই জমি অফিসার তিন লাখ টাকা ঘুষ খাই খেয়েছে, বলছে পার্টির জোর ভয় আছে বলে তাইতে।